সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশ বিদেশের যে যেখান থেকেই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম ব্যাপক কমল রড সিমেন্টের বাজার দর বিস্তারিত থাকবে ভিডিওতে আজকের দিনে রড সিমেন্টের বাজার দরটি যেটি প্রচার করা হচ্ছে এটি ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশপাশের জন্য প্রযোজ্য অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন তো চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর রডের বাজার দরে এস সিআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন সিএসআরএম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার একশো টাকা প্রতি টন সেই সাথে জেড এস আর রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর চারশো সত্তর টাকা ব্যাগ এবং সুপার ক্রিট সিমেন্টের আজকের বাজার দর চারশো টাকা প্রতি ব্যাগ সেই সাথে স্ক্যান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে পাঁচশো টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দর এম এস রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন এবং এএসবিআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন সেই সাথে পিএসআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে আমন সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো সাতাশি টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হাউস সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ সেই সাথে প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে একে স্টিলের আজকের বাজার দর নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন বিএসআরএম রডের আজকের বাজার দর একানব্বই হাজার আটশো টাকা প্রতি টন জিপিএস ইস্পাতের আজকের বাজার দর নব্বই হাজার আটশো টাকা প্রতি টন সেই সাথে ইটের বাজার দরটি তুলে ধরছি অটো ইটটি কেনা হচ্ছে চোদ্দ টাকা আশি পয়সা প্রতি পিস এবং এক নম্বর ইটটি কেনা হচ্ছে এগারো টাকা পঞ্চান্ন পয়সা প্রতি পিস রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি আপনারা অনেকে বাজে মন্তব্য করেন এটি কখনো করবেন না আপনারা যদি কেনা ব্যসা করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করে এই রেটে অবশ্যই আপনি পাবেন যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা যোগা ওই নাম্বারে যোগাযোগ করে ঠিকানা নিয়ে ঢাকায় এসে আপনারা প্রতিষ্ঠান এবং অর্ডার করে মালামাল ক্রয় করে বিক্রয় করে দেখতে পারেন এসএস স্টিলের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন রানী স্টিলটি কেনা বেচা হচ্ছে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো অষ্টআশি টাকা প্রতি ব্যাগ মির সিমেন্টের আজকের বাজার দর চারশো আটাত্তর টাকা প্রতি ব্যাগ হোলসিম সিমেন্টটি কেনা বেচা হচ্ছে পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে নব্বই হাজার সাতশো টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন প্রাইম স্টিলটি কেনা বেসা হচ্ছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ স্টিলের আজকের বাজার আকিজ সিমেন্টের আজকের বাজার দর চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁয়ষট্টি টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে রহিম স্টিলের আজকের বাজার দর উনব্বই হাজার চারশো টাকা প্রতি টন এবং বিএসআই রডগুলো কেনা বেচা হচ্ছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন সেই সাথে সুমা স্টিলের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন পাথরের বাজার দরে এল সি থ্রি ফোর কালো পাথরটি কেনা বেচা হচ্ছে চার টাকা প্রতি টন দুর্গাপুরের টু পয়েন্ট ফাইভ এম এম বালি কেনাবেচা হচ্ছে ছয়শো পঞ্চাশ ফিটের গাড়িটি একষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি গাড়ি ভুয়াপুরের সাতাপালিটি ছয়শো পঞ্চাশ ফিটের গাড়ি কেনাবেচা হচ্ছে ষোলো হাজার সাতশো টাকা প্রতি গাড়ি রডের বাজার দরে এইচ কেজিটি কেনাবেচা হচ্ছে তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন বিএসএসআরএম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন সেই সাথে আর এস আজকের এম দর তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ সেই সাথে ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ বসুন্ধরা কিংবা সিমেন্টের আজকের বাজার দর চারশো সত্তর টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলটি কেনা হচ্ছে তিরাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং এস এস আর এম রডের আজকের বাজার দর তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন বন্ধুরা এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ